সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন দেখতে পাচ্ছেন পদ্মার তাজা ইলিশ, একদম জেতা ইলিশ মাছ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব পদ্মার ইলিশ মাছ কেমন দামে বিক্রি হয় মৈনটঘাট মাছের আড়তে। এছাড়াও এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব বিভিন্ন রকম তাজা তাজা মাছ। তবে এখন আগের মতো বড় বড় মাছ পাওয়া যাচ্ছে না, পদ্মার পানি হঠাৎ করে বৃদ্ধি পাচ্ছে। সব মিলিয়ে কেন মাছ পাওয়া যাচ্ছে না সেটা বলা মুশকিল। তবে মাসখানেক বা 15 দিন পরে পদ্মার বিভিন্ন রকম বড় বড় মাছ পাওয়া যাবে। তো মাছগুলো নিলামে নিয়ে আসা হয়েছে, দেখার চেষ্টা করি কত টাকা বিক্রি হয়। এখানে আনুমানিক 2 কেজির উপরে, 2 কেজি না, এখানে 2 কেজির একটু কম হবে, 1 কেজি 900 গ্রামের মতো হবে বা 800 গ্রাম হবে দুইটা ইলিশ মাছ। দেখি কত টাকা বিক্রি হয়।
3000, 3000, 3000, 3000, 3000,
3000 টাকা উঠে গেছে।
3000, 3000, 3000, 3000, 3000,
পদ্মার তাজা ইলিশ মাছের চাহিদাই আলাদা।
3000, 3000, 3000, 3000, 3000, 3000,
3000 টাকা মাত্র এই আড়ত শুরু হলো, কাস্টমার এখনও বেশি আসে নাই।
3000, 3000,
এখন সময় ঘড়িতে 5:30 বাজে।
3000, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা,
3100 টাকা উঠে গেল।
3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100, 3100 টাকা,
আজকে ঘাটে কাস্টমার কম।
3100, 3200 টাকা, 3200,
3200 টাকা উঠে গেল।
3300, 3300 টাকা, 3300,
3300 টাকা উঠে গেল।
3300, 3300 টাকা, 3300, 3300 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 33 টাকা,
1 কেজি 800 গ্রাম মাছ হবে আনুমানিক।
3400 টাকা, 3400 টাকা,
3500 টাকা উঠে গেল। দুইটা ইলিশ কেনার জন্য চারপাশে কত মানুষ চলে আসলো ইতিমধ্যে।
3500 টাকা,
দেখা যাক অবশেষে কত টাকা বিক্রি হয়। 3500 টাকা বিক্রি হলো। বড় বড় সাইজের ইলিশ মাছ, একদম ফ্রেশ পদ্মার অরিজিনাল ইলিশ,
2500, 2500 টাকা, 2500, 2600,
পদ্মার ঘাওড়া মাছ। এখানে মোটামুটি 4 কেজির মতো হবে।
2600 টাকা, 2600, 17 টাকা,
4 কেজি না হলেও 3.5 কেজির মতো মাছ হবে।
2700, 2800 টাকা, 2800, 2800, 800 টাকা, 2800, 800 টাকা 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 2 250 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800 টাকা, 250, 800, 2700।
2800 টাকা উঠে গেল। সব সময় মাছের দাম একরকম বিক্রি হয় না বা কেনাও যায় না, তো এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে মাছের দাম যেমন হবে, আগামীকাল বা গতকালও তেমন ছিল, বিষয়টা তেমন না। 2800 টাকা, 2800 টাকা বিক্রি হয়ে গেল। মোটামুটি এখন 3 কেজির একটু কমও হতে পারে।
আয় কতক্ষণ কতক্ষণ? কত? 4000, 4500 টাকা, 47, 5000, 5000, 5200, 5500, 5500, 5500, 5500, 5500, 700, 5700, 5700, 6000, 6000,
তিনটা ইলিশ মাছ আনুমানিক 2 কেজি 200 গ্রাম হবে, 2 কেজির একটু বেশি হবে, 2 কেজি 300 গ্রাম হবে, 300 বা 400 গ্রাম, 400 গ্রাম হবে না, কনফিউশন। আচ্ছা, দেখি কত টাকা বিক্রি হয়। 5700 টাকা, 6000 টাকা উঠে গেল।
6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000, 6000,
একদম ফ্রেশ ইলিশ মাছ
5800 লেগে।
5800 টাকা বিক্রি হলো। কাঁচা ডাক,
হয় কতক্ষণ?
রূপাল ইলিশ অরিজিনাল,
হয় কত? কতক্ষণ? 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2100 টাকা, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200।
কালার কচকচা, একদম ফ্রেশ। আচ্ছা, এই মাছগুলো কত টাকা বিক্রি হয় দেখি। 2000 টাকা ইতিমধ্যে উঠে গেছে। এখানে মোটামুটি 2 কেজির বেশি হবে। 2200 টাকা উঠে গেল। এই মাছগুলো খুবই সুন্দর, তাজা। বেরজালে ইলিশ মাছ, ঘাওড়া মাছ বেশি পাওয়া যায়, আবার ঘাওড়া মাছ বড়শি দিয়েও ধরে। 2200 টাকা বিক্রি হয়ে গেল, 2 কেজির মতো মাছ হবে।
হয় কতক্ষণ?
আচ্ছা, এই ঝাঁকা কত টাকা বিক্রি হয় দেখি।
কতক্ষণ? কত?
এখানেও 2 কেজির মতোই হবে,
2000, 2000, 2000, 2000, 100 টাকা, 100 টাকা, 2500 টাকা, 2500, 26 টাকা, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 3000, 3000, 3000, 3000, 3000, 1 টাকা, 15 টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 13 টাকা, 3300, 13 টাকা,
2000 টাকা উঠে গেল, 2 কেজির কম হবে এখানে। 2500 টাকা। একটু বড় হলে মাছের দাম ডবল হয়ে যায়। 2700 টাকা উঠে গেল, 3000 টাকা উঠে গেল, 3200 টাকা উঠে গেল। 3300 টাকা উঠে গেল।
13 টাকা, 3300,
বড় ঘাওড়া শিলং মাছের চাহিদা আলাদা।
3300, 13 টাকা, কত?
এই মাছগুলো খুবই সুন্দর, এজন্য দামও বেশি উঠে গেল।
14 টাকা, 3400,
3600 টাকা উঠে গেল, ভাবা যায়।
3400, 14 টাকা, 3400, 14 টাকা, 35 টাকা, 3500,
2 কেজি ওজনের মাছ 3500 টাকা উঠে গেল।
3500,
এত দামে বিক্রি হলো। মাঝে মাঝে মাছের দাম ডবল উঠে যায়। 3500 টাকা অল্প কয়টা মাছ, এত দাম, প্রায় 1500 টাকার উপরে কেজি পড়ল। চলেন আমরা অন্য মাছ দেখার চেষ্টা করি। আর আজকে কি কি মাছ পাওয়া যাচ্ছে মৈনটঘাট মাছের আড়তে, আপনাদের যে কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। এখন পাঁচমিশালি মাছ দেখানোর চেষ্টা করব। এর আগে রিঠা মাছ দেখি, রিঠা মাছ চলে আসছে, বড় সাইজের রিঠা।
তোমার শালের মাছ দেবে না, কারে দিবে?
দেখি কত টাকা বিক্রি হয়। এখনও বেশি কাস্টমার আসে নাই, এজন্য মাছ ওইভাবে কেনা বেচা হচ্ছে না। কেনা বেচা
ওটা মধ্যে একবার কও। আরো টাকা, 1800,
1800 টাকা থেকে শুরু হলো।
19, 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 হোসেন
1900 টাকা।
মোস খাই লাইছে। 19, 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
এই মাছ কেনার জন্য কত মানুষ চলে আসছে।
19।
1900 টাকা বিক্রি হয়ে গেল। এখন আমরা একটু বাইলা মাছ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ ও পাঁচ মিশালি মাছের দাম দেখি। এখানে মোটামুটি 4.5 কেজির মতো মাছ হবে।
1850, 1900 গ্রাম, 1850, 1850, 1900 গ্রাম, 1850, 1850, 1850, 1900 গ্রাম, 1800, 1900, 1900, 1900 টাকা দেন।
1800, 4.5 কেজি হবে না, 3 কেজির মতো মাছ হবে, 3 কেজির মতো মাছ হবে। 1900 টাকা উঠে গেল। 1900 টাকা বিক্রি হয়ে গেল। এখন যেই মাছগুলো দিবে এই মাছগুলো খুবই সুন্দর, তাজা, বড় বাইলা মাছ, চিংড়ি মাছ। 2000 টাকা থেকে শুরু হলো। দেখি কত টাকা অবশেষে বিক্রি হয়।
2250, 2200
2200 টাকা উঠে গেল।
বাঘা 2200 টাকা, বাঘা 2200, বাঘা 2250, বাঘা 2250 ডবল, বাঘা 2250, 2300 টাকা, বাঘা 2300,
2300 টাকা। একটু বড় সাইজের মাছ হলে দাম কিন্তু প্রায় এক গুণ বেড়ে যায়।
বাঘা 2400 ডবল, বাঘা 2400,
2400 টাকা উঠে গেল। চিংড়ি মাছ আর বাইলা মাছের দাম সবচেয়ে বেশি।
বাঘা 2450, বাঘা 2450, দেন দিতে থাকেন। পাকা চব্বিশ ও বাংটি বাংটি দিলে কাকা কামাবো না, তাহলে বেটা মানুষের শত্রু না।
1450 টাকা উঠে গেল। অবশেষে কত টাকা বিক্রি হয় একটু দেখব।
পাকা 2450, 2500, পাকা 2500 রেখা, পাকা 2500, পাকা 2500 রেখা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500 টাকা দেন ভাই, 2500 টাকা লোন ডাইরেক্ট।
2500 টাকা, 2500 টাকা বিক্রি হয়ে গেল
1100, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600 টাকা, বেশি কোন স্যার?
পিয়ালি মাছ। এখানে মোটামুটি 1 কেজির একটু বেশি হবে, 600 টাকা।
পাকা 600 বেশি কোন? পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 কুড়ি টাকা রাখ নাই, পাকা 600 টাক নেই কুড়ি, পাকা 600, পাকা 600 টানেন। আর 600 টাকা গেলাম ভাই।
দীপু ভাই মাছ বিক্রি করতেছেন, 600 টাকা বিক্রি হয়ে গেল ওই মাছগুলো, এর আগের ঝাঁকা।
আই বাইকের কত করছো? বাইকের কত করছো? আই বাইকের কত করছো? পাকা 800, 800 টাকা পাকা, পাকা 600 না?
এখন এই ঝাঁকা কত টাকা বিক্রি হয় দেখি।
আগে তো অনেক কত? 100 কম আছে কোন? 100 কম আছে কোন?
এই মাছগুলো অনেক দাম উঠবে, দেখি কত টাকা ওঠে।
100 কম আছে কোন? আর 3500, 3500, 3500, 3500।
3500 টাকা থেকে শুরু হলো।
আমি গোটাতে দেখাইতে বেলাছে, কারণ এই যে দেন, এই যে গোটাতে দেন, এই যে নেন, গোটাতে দেন, কারণ গোটাতে দেন, এই যে নেন। আগত 3500, 3500, 35 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3000, 3000 ডবল, 3000 টাকা, 3100 টাকা, 100 কম আছে কোন?
আচ্ছা, 3500 টাকা থেকে শুরু করছিল, তবে কোনো ব্যাপারই দাম না বলাতে দাম আবার 3000 থেকে শুরু হলো,
3000 টাকা, 3000, 3100, 3100, 31 জানি কাকা, 3100, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 31 টাকা, 31 টাকা, এই হাত লাগা, হাত লাগা, এই হাত লাগা দেখ, 3100, 31 টাকা, 31 টাকা, 3100, 3200, 3300, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 33 টাকা, 3300, 3300, 3300, 3300, 3300।
3100 টাকা উঠে গেল। এখানে মোটামুটি 5 কেজির মতো মাছ হবে। 3300 টাকা উঠে গেল,
এটা নেন, এটা নেন কাকা, 3200 টাকা লন।
3300 টাকা বিক্রি হয়ে গেল। একদম তাজা ফ্রেশ পাঁচ মিশালি মাছ।
এবার লিগে দিবান
একই ঝাঁকা মনে হয়, দুই ঝাঁকা।
কাকা, 3200 টাকা লন।
দেখি এই ঝাঁকা কত টাকা বিক্রি হয়।
এই যে 32। আর ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে?
এই মাছ এখানে একটু বেশি মাছ হবে,
আর ভাই কত? ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? আই কত? বাইকের কত? 100 কম আছে কোন?
দেখি এটা কত টাকা বিক্রি হয়।
100 কম আছে কোন? আই কত কোন? আই কত? 3200, 3200, 3400, 3500, 35 টাকা, 35 টাকা, 35, 3600, 3600, 3700, 37 টাকা, 37 টাকা, 3700, 37, 3800, কমে রকম ভাই, 3800, 8 টাকা, 3800, 8 3900, 39 টাকা ডবল, 3900, 4000, 39, 4000, 4000, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 4100, 41 টাকা, 41 টাকা, 4100।
3200 টাকা থেকে শুরু হলো, 3500 টাকা উঠে গেল, 36, 3700 টাকা উঠে গেল, 3800 টাকা উঠে গেল, 4000 টাকা উঠে গেল। এখানে 5 কেজির বেশি হবে মাছ, 5 কেজি না হলেও সলিড মাছ, এজন্য দাম বেশি।
দেন টাকা দেন ভাই, 4000 লন
4100 টাকা উঠে গেল। একদম তাজা ফ্রেশ মাছ, একটা মাছও মরে নেই।
ভাই। নিচে নামান গামছা ধাক্কা, নিচে নামান
আর কি কি মাছ আজকে ঘাটে উঠেছে দেখার চেষ্টা করি। অন্য ঘাটে চলে আসলাম।
13 1300, 13 14 কিরা 1300, 1400, 14 রেখা 1400, 14 রেখা 1500, 1500, 1500, 15 রেখা, 15 রেখা, 15 গেল 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
এখানে টাটকিনি মাছ দেখা যাচ্ছে, গুলশা মাছ দেখা যাচ্ছে, কালীবাউস মাছ দেখা যাচ্ছে। দেখি কত টাকা বিক্রি হয়। এখানে মোটামুটি 3 কেজির মতো মাছ হবে। 1500 টাকা। ও মাই গড, কি সুন্দর মাছ ব্যাপারী কিনে নিয়ে গেল।
15 হরাও।
3 কেজি হবে না, এখানে 2.5 কেজি মাছ 1500 টাকা বিক্রি হলো।
আয় কত? আয় 1000, আয় 1000, 1000 একটা, 1000, 1000, 11 কিরা 1100, 1100, 1200 কিরা, 1100, 1100, 12 কিরা, 1200, 1200, 12 টাকা, 1200, খালি 12, 1200, 13 কিরা, 1200, 1200, 1200, 1200, 1200, 12 টাকা, 1200, 12 টাকা, 12 হরাও হরাও 11।
এই বাইম মাছ, ট্যাংরা মাছ দেখি কত টাকা বিক্রি হয়। 1000 টাকা থেকে শুরু হলো, 1100 টাকা উঠে গেল, 1200 টাকা বিক্রি হয়ে গেল। এই মাছগুলো একটু মরা মরা টাইপ, এই জন্য দাম কম ছিল।
আয় কাম কর। আয় কত?
আচ্ছা, এখন এই চিংড়ি মাছগুলো কত টাকা বিক্রি হয় দেখি।
আয় 15,
একটু ছোট ছোট সাইজের চিংড়ি মাছ 1200 টাকা উঠে গেল।
1500, 1200, 1200, 13 কিরা, 12 টাকা, 1300, 13 টাকা, 1400, 15 কিরা, 1500, 16 কিরা, 1500,
একটু বড় হলে দাম দ্বিগুণ হয়ে যেত। 1500 টাকা উঠে গেল।
ওই বাইকের চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
1500, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 1500, 1500, 1500,
ওই গেল দাদা চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
14।
1500 টাকা বিক্রি হয়ে গেল।
আয় কত? সিঙ্গি মালি এটা কার ভাই নি?
সেম ঝাঁকা, এই ঝাঁকা কত টাকা বিক্রি হয় দেখি।
আয় কত কয়? আয় কত? আয় 2000, 2000, 2000, 2000, 21 কিরা,
2000 টাকা থেকে শুরু হলো।
ওই গেল কাম গেল, কাম গেল, কাম গেল, কাম গেল, বাড়ি ইচ্ছা বেলা গেল বাইকের।
21, 21, 21, 21, 21, 21, 21, 21, 2200, 22 টাকা, 2300, 2300, 23 টাকা, 2400, 24, 24 টাকা,
বড় ইচা বাইলা বলতেছে, 2100 টাকা উঠে গেল। এই মাছগুলো অনেক সুন্দর, বড় বড় চিংড়ি মাছ,
ওই গেল বাইকের বাড়ি চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল, চিংড়ি গেল বাইকের।
24 টাকা, খালি 24, 2400, 24 টাকা, 25 কিরা, 2400, 2400, 24 ডবল, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 24 টাকা, 2400, 25 কিরা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 25 কিরা,
ওই বাইকের বাড়ি চিংড়ি গেল, চিংড়ি গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
2400 টাকা।
2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 2400, 24 টাকা,
ওই গেল বাইকের বাড়ি ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল, ইচ্ছা বেলা গেল বাইকের।
এখানে মোটামুটি 4 কেজির মতো মাছ হবে।
2400 ভাই। আয় কত? এটা মালিক ভাই। আয় কত? আয় 25, আয় 2200 টাকা,
ওই
দেখি এই ঝাঁকা মাছ কত টাকা
2200,
গেল কাম গেল, কাম
বিক্রি হয়।
2300, 2400,
গেল, কাম গেল, বাড়ি ইচ্ছা বেলা গেল
সেম ঝাঁকা
24 টাকা, 25 কিরা, 24 টাকা, 2400, 25 কিরা, 24 টাকা,
বাইকের।
2500 উঠে গেল। এটা একটু বেশি উঠবে দাম মনে হচ্ছে।
2500, 25 টাকা, 26 2600, 26 টাকা, 27 কিরা, 26 ডবল, 2600, 2600, 26 টাকা,
2600 টাকা উঠে গেল। এখানে মাছ একটু বেশি হবে।
ওই গেল কাম গেল, কাম গেল, বাড়ি ইচ্ছা বেলা গেল,
2600,
2600 টাকা। প্রতিটা মাছ এখনো জীবন্ত।
গেল তাজা গেল তাজা গেল বড় ইচ্ছা বেলা গেল বাইকে।
অনেকের মধ্যে কনফিউশন থাকতে পারে এই মাছ কি পদ্মার কিনা। হ্যাঁ, অরিজিনাল পদ্মার মাছ এগুলো, একটা মাছও মরে নাই, মাত্রই ধরে নিয়ে আসছে। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ফেসবুকে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। আপনাদের যে কোনো মতামত আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। ভালো থাকবেন সবাই। অন্য কোনো ভিডিওতে আবার দেখানোর চেষ্টা করব পদ্মার তাজা তাজা বিভিন্ন রকম ফ্রেশ মাছ। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।